ফের প্রমোটার-রাজ, প্রতিবাদ করতে গেলে মহিলার গায়ে হাত। অভিযোগ, বসিরহাট পুরসভার ৯ নম্বর ওয়ার্ডে দীননাথ দে লেনে রাত বিরেতে ইমারতি দ্রব্য রেখে রাস্তা আটকে চলছে নির্মাণের কাজ। ফলে গাড়ি চালানো তো দূরস্থ, হেঁটে চলাচল করাও দুষ্কর। প্রতিবাদ করতে গেলে উজ্জ্বল দত্ত নামে এক প্রমোটারের বিরুদ্ধে স্থানীয় এক প্রতিবাদী মহিলাকে হুমকি, মারধরের অভিযোগ। এরপরে উত্তেজনা তৈরি হয় এলাকায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। বন্ধ করে দেওয়া হয় নির্মাণ কার্য, কিন্তু তাতেই আতঙ্কমুক্ত হতে পারছেন না বাসিন্দারা।
বাড়ি করছে তখন প্লট করছে, তখন থেকে লরি ঢোকাবে 10 টাকা 12 টাকা। বারণ করলি বলে কি প্রশাসনের সঙ্গে কথা বলে আমাদের সব ঠিক করা আছে, পয়সা করে দেওয়া আছে, আমাদের এখানে ঢোকবে লরি, কে বারণ করে দেখি।
দেখ, রাস্তা আটকিয়ে কাজ করছে।
রাস্তা আটকে 12 চাকা লরি 14 চাকা লরি ঢোকায়।
তা আপনি বারণ করেছেন বলে কি আপনাকে হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, ওর লোকজন গায়ে হাত তুলতে আসছে, বরকে মেরেছে।
কার আপনাকে? হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে তা মহিলাকে মারধর করেছে?
এই ঘটনায় বসিরহাট পুরসভার চেয়ারম্যান অদিতি মিত্র জানান, রাস্তা আটকে নির্মাণ কার্য চালানো আইনত অপরাধ, ব্যবস্থা নেওয়া হবে।
ঠিক আছে, আমি খোঁজ নিচ্ছি। আর অবশ্যই রাস্তার ওপরে রেখে তো কোনো কাজ করতেই পারে না, এটা নিয়ম বিরুদ্ধ।
তাহলে আপনি স্টেপ নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই নেবো।
তবে এই বিষয়ে প্রমোটার উজ্জ্বল দত্তের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে কার মদতে এতটা সাহস পেয়েছেন প্রমোটার? প্রশাসন কি কিছুই জানে না? প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। বসিরহাট থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.